এই তো আসছে। কেমন সাজানো হয়েছে? আরে দারুণ হয়েছে গো। তোমার মতো হয়নি। আরে কিছু বলতেছিল, একটা কথা বলার ছিল। মাটি আসতেছে একটা নতুন চমক নিয়ে বৈশাখী মহাপার্বণে 11ই মে রবিবার সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র সান বাংলায়। আমার পরিবারে বলেছিল, তোমার পরিবার কোথায়? আরে আসতেছে তো, চলো না তুমি, চলো চলো চলো।
বৈশাখী মহাপার্বণ তো সিংহ রায় পরিবার আয়োজন করেছেন, সূর্যোদয় থেকেই করা হয়েছে। যেহেতু অগ্নিদেব নতুন সূর্যোদয় জয়েন করেছেন কাজে, তো এটা একটা আনন্দের বিষয়। তো সব মিলিয়ে একটা আনন্দ উৎসব করার পরিকল্পনা হয়েছিল, যেটা আজ হচ্ছে এই বাড়িটাতে, এই বাড়ির উঠোনে। সান বাংলার পরিবারের সবাই এসেছেন আমাদের আমন্ত্রণে, তাই আমরা খুবই
সান বাংলার অন্যান্য যে সমস্ত সিরিয়াল, সেই সমস্ত সিরিয়ালের আর্টিস্টরা আজ কোন সে আলোর স্বপ্ন নিয়ে ফ্লোরে। এটা খুবই আনন্দের বিষয় এবং বহু পুরনো পরিচিত অভিনেতা অভিনেত্রী, তাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে এবং সবাই মিলে একসাথে আমরা শুট করছি, যেটা সুযোগ ক্বচিৎ কদাচিৎ ঘটে। তো এটার জন্য খুবই আনন্দিত যে এরকম ভাবে একটা শুটিং হচ্ছে, সবাই মিলে ছোট পারফরমেন্স থাকবে। বা যদিও আমি তো cold feet, I am not a good dancer, তো আমি অভিনয়টুকুই পারি যেটুকু পারি, তো আমরা বাকিটা অভিনয় করে পুষিয়ে দেবো।
দাদা, কদিন আগে 300 করোড় সেলিব্রেশন গেল, সামনে কি চমক আছে দর্শকদের জন্য?
প্রচুর চমক আছে দর্শকদের জন্য। গল্পে কি কিভাবে অপরাধীরা শাস্তি পায়, কোন সে আলোর স্বপ্ন নিয়ে এতদিন ধরে আলোর উপর যারা অত্যাচার করছে তারা এক এক করে শাস্তি পাচ্ছে, যেমন মেহুলি শাস্তি পাচ্ছে, এক এক করে সবাই শাস্তি পাবে ক্রমশ, এবং আবার বিপদ আসবে, কিন্তু সেই বিপদ থেকে আলো আমাদের হাত ধরে টেনে বার করবে। আমি আলোর সাথে থাকবো আশা করছি। দেখা যাক। কস্টিউম ডিজাইন করেছে, কিন্তু নর্মালি আমি আমার নিজস্ব কোনো ব্যক্তিগত চয়েসের কোনো প্রোগ্রামে, আমার ছবির প্রিমিয়ার কিংবা কোনো কাজে আমি ধুতি পাঞ্জাবি পরতে স্বচ্ছন্দ বোধ করি এবং আমার ভালো লাগে পরতে।
আচ্ছা, এই বৈশাখ পার্বণ, এই বৈশাখ এই শব্দটা বললে কোনটা মাথায় আসে আগে?
বৈশাখ বললে বাংলায় আমার পয়লা জ্যৈষ্ঠ জন্ম, তো স্বাভাবিকভাবেই যে গরমের দিনে আমি জন্মেছিলাম। বৈশাখ বললেই গরম, আমার তো মনে পড়ে কালবৈশাখী ঝড়ের কথা, কারণ ছোটবেলায় যখন মাঠে খেলতাম তখন কালবৈশাখী মাঝে মাঝে ঝড় আসতো, যেটা এখন কমে গেছে, একদম আকাশ কালো করে বিকেলবেলা ঝোড়ো হাওয়া দিত গরমের মধ্যে, এবং সেই সময় আম পড়তো প্রচুর গাছ থেকে, আমরা অপেক্ষায় থাকতাম যে কচি মুকুলওয়ালা আমগুলো কেটে নুন লঙ্কা দিয়ে খাবো, সেইটা মনে আছে। এবং এটাও মনে আছে যে বৈশাখ মাসে মূলত বৃষ্টিতে ভিজে ফুটবল খেলা, কালবৈশাখীতে যখন ঝড় বৃষ্টির সময় বৃষ্টিটা হতো সেসময় ফুটবল খেলা হতো মাঠে, জল জমে যেত এক হাঁটু, বলটা ভাসতো, সেই সময় ফুটবল খেলা চলতো, সেইটা মনে আছে।
হ্যালো, আমি শাওন, এখানে মালবিকা সবার জন্য। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ বৈশাখী মহাপার্বণ Sun Bangla য় 11ই মে সন্ধ্যে 7:30টায় রবিবার আমরা একটা বিশাল ইভেন্ট সবাই মিলে আপনাদের সামনে থাকছি। আপনারা সিরিয়ালের পর্দায় প্রত্যেককে বিভিন্ন বিভিন্ন চরিত্রে দেখেছেন, কিন্তু আজকে দেখবেন সেই পুরো পরিবারটা, Sun Bangla র পুরো পরিবার সবাই একত্রিত হয়েছে এবং সেখানে কে কিভাবে একে অপরের সঙ্গে মিলেমিশে গেছে সেই সব চমক, এবং তার পাশাপাশি আমরা যারা খলনায়িকা রয়েছি তারা কিভাবে ইভেন্টটাকে একদম স্ম্যাশড করে দেওয়ার প্ল্যানিং করছি সেগুলো আপনারা দেখতে পাবেন। কিন্তু তার জন্য তো আপনাদের টিভির পর্দায় চোখ রাখতে হবে, অবশ্যই দেখতে হবে বৈশাখী মহাপার্বণ Sun Bangla য়। আবারও বলছি 11ই মে রবিবার ঠিক সন্ধ্যেবেলা 7:30 থেকে দেখবেন।
একেবারে আমি ওকে একদম ছোট্ট ছেলে হিসাবে দেখেছি, এখন is a matured actor and director. ওর সাথে অনেকটা সময় কাটাতে পারলাম, কারণ একসাথে মেকআপ রুম শেয়ার করলাম অনেকদিন।
অনেকদিন বাদে দেখা, আমরা 2014-তে বোধহয় লাস্ট একসাথে কাজ করেছি, সখী
13 13 13 13 2013, 2013-র পর আজকে 2025, মানে কত বছর, 12 ইয়ার্স। হ্যাঁ, 12 ইয়ার্স পর আবার একসাথে স্ক্রিনে আসবো, ভীষণ আনন্দ লাগছে। এবং অনেকগুলো নাচ টাচ আছে আর কি, সেগুলো ফুল এনার্জি দিয়ে করা হচ্ছে। গরমের মধ্যে একটু কষ্ট হচ্ছে, কিন্তু it's okay. এবারে যথাযথ কিছু বলো,
তখন আপ্যায়ন কেমন চলছে সবার? তোমাদের বাড়িতে সবাই এসছে।
ভালোই ভালো চলছে, কারণ প্রত্যেকে সম্রাটদা যেমন ধরো 12 বছর, সম্রাটদা 12 বছর আগে কাজ করেছে, আমি সেখানে আমরা একটা ছবি করেছি একসাথে, কিন্তু
সাংঘাতিক ছবি কিন্তু, ওয়ান সিন ওয়ান ফিল্ম, মানে কোনো মাঝখানে কাটস নেই, এবং সেটা খুব শিগগিরই মানুষের সামনে আসবে। তো মানে ওকে আমি একেবারে একটা বাচ্চা ছেলে হিসাবে, নতুন অ্যাক্টর হিসেবে দেখেছি, সেখান থেকে একটা পরিণত ডিরেক্টর হিসেবে দেখেছি। আজ আমার পাশে দাঁড়িয়ে আছে ওয়ান সেকেন্ড একজন মানে পরিণত অ্যাক্টর হিসাবে, মানে ট্রানজিশন।
তো সবাই তো পরিচিত, খুব কাছের, এবং তাদের সাথে দেখা হওয়া, একসাথে সময় কাটানো খুব বড় ব্যাপার এটা আর কি, এই সুযোগ তো ঘটে না সবার কাছে।
রমরমে খুবই এনজয় করছি পুরো একদমই
দারুণ, আমরা তো খুবই রমরমিয়ে চলছে, মানে এটা তো মানে খুশি তো হবই। অ্যান্ড আজকের দিনের জন্য খুব স্পেশালি ভেরি এক্সাইটেড, কারণ পুরো ফুল হাউস, তো আমরা সবাই একসাথে খুব হই হুল্লোড় করে করছি, আমরা একটা ইভেন্ট সাজানো হয়েছে।
স্পেশালি। আর যখন ইউজুয়ালি এরকম একটা ইভেন্ট হয়, প্রত্যেকটা প্রজেক্টে প্রত্যেকটা সদস্য মিলে একসাথে একত্রিত হয়, একটা খুব সুন্দর মানে শুট করি আমরা, তো সেটাই এখানে হচ্ছে।
এক্স্যাক্টলি, একদম এত হই হুল্লোড় করে হচ্ছে,
একটা তো রিউনিয়নও।
কাইন্ড অফ রিউনিয়ন।
একদম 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 একদম
খুবই খুবই ভালো ভালো পারফরমেন্স থাকছে। শুধু মানে আমরা আমাদের হিরোইনসদের সাথে না, মানে আমরা একে অপরের সাথেও নেচেছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
বেশ সুন্দর অনেকগুলো পারফরমেন্স আছে, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে।
হ্যাঁ অনেকগুলো আছে। সো it's not আছে সোলো আছে বা খালি কাপল ডান্স আছে, অনেকগুলো আছে।
দর্শকদের এটাই বলবো যে বৈশাখী পার্বন খুব তাড়াতাড়ি আসছে সান বাংলায়।
একদম সন্ধ্যে 7:30টায় দেখতে পাবে, 11 তারিখ, মে মাসের 11 তারিখ, একদম সেটা রবিবারও পড়েছে, তো দেখতেই হবে।
हवा के साथ साथ घटा के संग संग, हवा के साथ साथ घटा के संग संग, ओ साथी चल।
বলে দিয়েছি নাম্বারটা দাও।
ले हाथों में हाथ चल तू, ओ साथी चल।